এদিকে আবার খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন বিশ্বের শক্তিশালী দেশ চীন, রাশিয়া এবং জাতিসংঘের মহাসচিব সহ বিশ্বের বিভিন্ন দেশ। সারা দেশ তোলপাড়। খালেদা জিয়ার প্রসঙ্গে কেঁদে কেঁদে এগিয়ে বললেন তারেক রহমান। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
তাৎক্ষণিক আমরা তাৎক্ষণিক আমরা হচ্ছি মায়ের জন্য দোয়া করব। আমার গবেষণা করবার আমার।
বেগম খালেদা জিয়ার জানাজা কোথায় এবং কয়টার সময় অনুষ্ঠিত হবে সবকিছু জানালেন তার ছেলে জনাব তারেক রহমান। তিনি সবাইকে জানিয়ে দিলেন কখন জানাজা হবে এবং কোন জায়গায় হবে এবং সবাইকে একসাথে জানাজায় শরিক হওয়ার জন্য অনুরোধ করলেন। বিস্তারিত
পরপারে পাড়ি জমালেন আপোষহীন নেত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার মৃত্যুতে দেশ জুড়ে নেমেছে শোকের ছায়া।
শোকাহত বিশ্ব নেতারা শোক জানিয়েছে ভারত, চীন, পাকিস্তান সহ বিভিন্ন দেশ। বিশ্ব গণমাধ্যমও শিরোনাম হয়েছে খালেদা জিয়ার মৃত্যুর খবর। এদিকে খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে ঢাকায় আসছেন বিভিন্ন দেশের প্রতিনিধিরা।
মায়ের লাশ নিয়ে এই রাজনীতি আমি প্রথম দেখলাম, আমার জীবনের ফার্স্ট। তো তিনি লন্ডন থেকে আসলেন বাংলাদেশে, এর ভিতরে সে বাথরুমে গেলেন কয়বার, বসলেন কয়বার, কাশি দিলেন কয়বার, সব কিছু মিডিয়া আসছে, কিন্তু তার মায়ের পাশের সাথে তার কোনো ছবি না। এরকম যদি হয়ে থাকে, সে ভবিষ্যতে সে যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, কতটা বাটপার, কতটা সিটার, ক্ষমতার জন্য সে কি না করতে পারে, মায়ের লাশ নিয়েও সে রাজনীতি করতে পারে।
তবে কি ডিপ ফ্রিজ থেকে বের করা হয়েছে খালেদা জিয়ার লাশ? উচ্চতর তাপ দিয়ে শরীর থেকে বরফ ছাড়িয়ে করা হচ্ছে স্বাভাবিক। সদ্য মারা গেছে এটি প্রমাণ করার আয়োজন চলছে কি হাসপাতালের ভিতরে? বন্ধুরা, এমন নানান প্রশ্ন আসাটা এখন স্বাভাবিক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজ, সুপ্রিয় দর্শক আপনাকে স্বাগতম। আজকের সবচেয়ে বেশি আলোচিত রাজনৈতিক নিউজগুলো নিয়ে আজকের এই ভিডিওটা আমরা সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, এক মুহূর্তে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখলেন রাজনৈতিক মনটা কোন দিকে ঘুরে যাচ্ছে, ভবিষ্যতে কে ক্ষমতায় আসতে যাচ্ছে, আওয়ামী লীগ কম নির্বাচন করতে পারবে কিনা, তার সমস্ত কিছুর বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি।
বেগম খালেদা জিয়ার জানাজা কোথায় এবং কয়টার সময় অনুষ্ঠিত হবে সবকিছু জানালেন তার ছেলে জনাব তারেক রহমান। তিনি সবাইকে জানিয়ে দিলেন কখন জানাজা হবে এবং কোন জায়গায় হবে এবং সবাইকে একসাথে জানাজায় শরিক হওয়ার জন্য অনুরোধ করলেন। বিস্তারিত রয়েছে মূল ভিডিওতে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ মঙ্গলবার ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে ভেঙে পড়েছে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা। তাদের কান্না যেন থামছেই না।
এই দিয়ে তার জানাজার বিষয়ে উল্লেখ করা হয়। আগামীকাল বুধবার বাদ জোহর মানিক মিয়া এভিনিউয়ে খালেদা জিয়ার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে এবং পরে তাকে রাজধানীর শেরে বাংলা নগরে জিয়া উদ্যানে তার স্বামী এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হতে পারে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ মঙ্গলবার গণমাধ্যমকে তিনি একথা জানান। তবে এই বিষয়টি এখনও পুরোপুরি সঠিক নয়। যদি জায়গা কিংবা সময় পরিবর্তন হয় তাহলে আমরা আমাদের এই চ্যানেলে ভিডিও আকারে তা জানিয়ে দিব। এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তবে কি ডিপ ফ্রিজ থেকে বের করা হয়েছে খালেদা জিয়ার লাশ? উচ্চতর তাপ দিয়ে শরীর থেকে বরফ ছাড়িয়ে করা হচ্ছে স্বাভাবিক? সদ্য মারা গেছে এটি প্রমাণ করার আয়োজন চলছে কি হাসপাতালের ভিতরে? বন্ধুরা, এমন নানান প্রশ্ন আসাটা এখন স্বাভাবিক। আমি বারবার বলে আসছি, নভেম্বরের আঠাশ তারিখে বেগম খালেদা জিয়া মারা গেছেন রাত এগারোটা তিরিশ মিনিটে। তারেক রহমান তিনি তার রাজনৈতিক ফায়দা লুটার জন্য, রাজনৈতিক কৌশল, নিজের ক্ষমতার জন্য তিনি তার মায়ের লাশকে জীবিত দেখিয়ে এতদিন রাজনীতি করে আসছেন। আপনারা দেখেছেন আজকে গভীর রাতে তড়িঘড়ি করে তার চিকিৎসক তিনি বললেন গণমাধ্যমের সামনে পূর্ব কোনো ঘোষণা ছাড়া যে গত এক মাস ধরেই তার বডিতে কোনো ধরনের পরিবর্তন না, মানে কোনো ধরনের পরিবর্তন না, ভালোর দিকে না খারাপের দিকে, আগের মতোই আছে। মানুষ মারা গেলে পরিবর্তন হয় না, অবনতি হয় না, ওই আগের স্থিতিশীলই থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু কেন? কারণ ক্ষমতার জন্য আনুষ্ঠানিক ঘোষণা আসছে না। মনে রাখবেন, খুব অল্প দিনের মধ্যে, এই দু চার দিনের মধ্যেই আনুষ্ঠানিক ঘোষণা চলে আসবে, দুই এক দিনের মধ্যেও। লাস্ট একটু স্বাভাবিক, সদ্য মারা গেছে, আয়োজন শেষ হয়ে গেলে এটা করতে পারলেই ঘোষণা চলে আসবে তিনি মারা গেছেন। তিনি আইসিইউর বেডে নাই ভাই, তিনি আইসিইউর বেডে ছিলেন না, এটাই সত্যি কথা। স্ত্রী সন্তানকে নিয়ে তাকে দেখতে গেছে। আইসিইউতে তো আমরা জানি সেখানে গ্লাস থাকে, গ্লাসের ফাঁকা দিয়ে দেখা যায় রুগী ওখানে আছেন, তার একটা ছবি কিন্তু তারা কখনো দেখাতে পারে নাই আপনাদের কাছে, কারণ তিনি আইসিইউ সেই বেডে নাই। কি দেখাবেন? দেখিয়েছেন এআই দিয়ে এডিট করা তিনজনের সাতটা হাত, এমন একটা ছবি তারা দেখিয়েছেন, আর কিছুই না। ভাইরা আমার, আমি শুধু আপনাদের একটা উদ্দেশ্যে বলতে চাই, এই নিয়ে ভিডিও করতে অনেকগুলো করেছে, একটা video six point one million একষট্টি লক্ষ মানুষ দেখেছেন। আপনার কি মনে হয় এটা তাদের গোড়াঘাট পর্যন্ত যায়নি, আলোচনার সৃষ্টি করেনি, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন তাদের করেনি? আর এই কারণেই এই মুহূর্ত থেকে তারেক রহমান চিন্তা ভাবনা করতেছেন, এখন ঘোষণা দিলে পরিস্থিতি কোন দিকে যেতে পারে, কি হতে পারে, তার দলের নেতাকর্মীর তৃণমূল পর্যায়ে কি কি প্রশ্নের আমি সম্মুখীন হতে পারি, সবকিছু আমি নিয়ন্ত্রণ করতে পারবো কিনা, আমার হাতেই থাকবে কিনা আগামীর বিএনপি, এমন সবকিছুর পাশাপাশি কিন্তু লাশেরও একটা ব্যাপার থাকে জানেন। গত নভেম্বর আঠাশ তারিখ থেকে এই পর্যন্ত এতদিন সদ্য মারা গেছেন, এটি তো প্রমাণ করতে হবে মিডিয়ার সামনে, ছবি তো দেখাতে হবে যে তিনি মারা গেছেন, একটি তারই লাশ।
জিয়াউর রহমানের মতো তো ঢেকে বা অগোচরে তো জানাজা সম্পন্ন করার সুযোগ নাই, তাই নাকি? সুতরাং সেই লাশ যে এক মাস ধরে সে পরিবর্তন হচ্ছে কিনা বডিতে, মৃত ব্যক্তির বডি বরফে রাখলে সেই সদ্য মারা গেছে, তেমন তো থাকারও কথা না, তাই না? সেই জিনিসটাও চিন্তা ভাবনা করা হচ্ছে। আমি আগেও বলেছি, এখনো বলছি, হলফ করে বলছি, বেগম খালেদা জিয়া আইসিইউর বেডে নাই, তিনি ডিপ ফ্রিজে আছেন। আর তড়িঘড়ি করে রাতের মধ্যে তার অবস্থার অবনতি হচ্ছে, খারাপ হচ্ছে। এবং তারেক রহমান বললেন কেউ যেন এভার কেয়ার হাসপাতালের আশেপাশে কেউ হয়তো ঘৃণা করে, তার মানে এটা দ্বারা মনে হচ্ছে তাকে ডিপ ফ্রিজ থেকে বের করা হয়েছে, তার বডিতে উচ্চতর তাপ দিয়ে স্বাভাবিক সদ্য মারা গেছেন, তার আয়োজন চলছে মেবি। মনে রাখবেন, এখন ভিতরে অনেক কিছুই চলছে। এই মুহূর্তে তাকে ঘোষণা দিলে কি হতে পারে, ট্যাগেল দেওয়া যাবে কিনা, আর যদি দেখা যায় যে না, বডি তরতাজা রাখা যাবে, কোনো পরিবর্তন হবে না, আরো পনেরো দিন বিশ দিন বা নির্বাচনের আগ পর্যন্ত এভাবে তাকে রাখা যাবে, তাহলে সেটা তারা সেটাই করবে। এটাই চিরন্তন সত্য। চোখ কান খোলা রাখেন এভার কেয়ার হাসপাতালের দিকে। কোনো একজন মিডিয়া কর্মী ভাই, অবশ্যই আমরা জানি, আপনারাও জানেন সত্য তথ্য, ভয়ে ভীতস্তে নিষেধ আছে, যে কারণে আপনারা বলছেন না, আপনারা বলবেন না। তবে আমি এতটুকু হলফ করে বলতে পারি, যে সন্তান নিজের মায়ের লাশ নিয়ে এইভাবে রাজনীতি করতে পারে, যে সন্তান নিজের ক্ষমতার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতা টিকে রাখার জন্য, ধরে রাখার জন্য মায়ের মৃত্যুর আনুষ্ঠানিক ঘোষণা না দিয়ে সেই লাশকে আর সেই আত্মাকে কষ্ট দিতে পারে, আর যাই হোক না কেন, সেই ব্যক্তি কর্তৃক এই দেশের জনগণ কখনো শান্তি আসতে পারে না, এই দেশের জনগণ তার কর্তৃক কখনোই শান্তিতে দিতে পারবে না। এটি চিরন্তন সত্য। সে যে নিজের মায়ের লাশের সাথে যদি এমন করতে পারে, নিজের মায়ের লাশকে যদি কষ্ট দিতে পারে, সে অন্য মায়ের সাথে কি করবে, অন্য মায়ের সন্তানদের সাথে কিভাবে কত নির্মমতা বয়ে আনতে পারবে।